মাঝারি শৈত্যপ্রবাহ বইছে সর্ব উত্তরের জেলা Panchagarh এ। ভোরে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৮ ডিগ্রি সেলসিয়াস, যা এ মৌসুমের সর্বনিম্ন। এদিকে কয়েকদিনের স্বস্তির পর বৃহস্পতিবার থেকে জেলায় ফের শৈত্যপ্রবাহ শুরু হওয়ার কারণে বেড়েছে ভোগান্তি। হিমেল হাওয়ার পাশাপাশি ঘন কুয়াশায় বিপাকে ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। Chuadanga, Meherpur এ অব্যাহত আছে মৃদু শৈত্যপ্রবাহ। কনকনে শীতের মধ্যেও জীবিকার প্রয়োজনে পথে নামা মানুষগুলো চরম দুর্ভোগে। সড়কের পাশে আগুন জ্বেলে তাপ নিতে দেখা যায় অনেককে। ঘন কুয়াশায় ব্যাহত হচ্ছে কৃষিকাজ। মৃদু শৈত্যপ্রবাহ বইছে রাজশাহী, যশোর ও Moulvibazar এর ওপর দিয়েও। এতে ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। এছাড়া শীতজনিত রোগের প্রকোপ বাড়ায় হাসপাতালে ভিড় বেড়েছে রোগীদের। শীত পরিস্থিতি নিয়ে জানাতে Meherpur থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাজিবুল হক। রাজীবপুর, কতটা তাপমাত্রা নেমেছে নিচের দিকে, এজন্য তাপমাত্রা নামার কারণে কতটা ভোগান্তিতে পড়েছে জনজীবনে?
আজকে সকাল থেকেই, অর্থাৎ আজকে Chuadanga আবহাওয়া অফিস অঞ্চল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 9.3 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ দ্বিতীয় দিনের মতো Meherpur এ শৈত্যপ্রবাহ বইছে। আর এই শৈত্যপ্রবাহের কারণে কনকনে যে শীত, এই শীতে বিপর্যস্ত হয়েছে, স্বাভাবিক যে ব্যাহত চলাচল সেটিও ব্যাহত হচ্ছে, জনজীবনে চরম অস্বস্তি শুরু হয়েছে শীতের কারণে। বিশেষ করে সকালে যারা কাজের সন্ধানে বেরোচ্ছে বা কাজে বেরোচ্ছে, এদের হাত পা টাটানো যে শীত, সেটি কিন্তু বলা যায় যে Meherpur এ যে অবস্থা হয়েছে এটি কিন্তু আসলে অনেকটাই তীব্র থেকে বেশি তীব্র শীত অনুভূত হচ্ছে, কারণ সর্বক্ষণিক মৃদু বাতাস থাকছে, আর এই মৃদু বাতাসের কারণে তীব্রতা শীতের কয়েক গুণ বেশি বৃদ্ধি পাচ্ছে। গত কালকে Chuadanga আবহাওয়া অফিস অঞ্চলে 10.10 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করলেও আজ সকাল 6টায় 9.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে, অর্থাৎ শীতের তীব্রতা অনেকটাই বেশি, স্বাভাবিক যে চলাচল সেটি ব্যাহত হচ্ছে, আর শীতে জনজীবন বলা যায় যে বিপর্যস্ত। আর বিশেষ করে যারা বের হচ্ছে শ্রমজীবী মানুষ, এরা শীতের টিকতে না পেরে, মূলত থাকতে না পেরে কনকনে শীতে তারা সড়কের পাশে আগুন জ্বেলে তাপ নিবারণের চেষ্টা করছে। তবে গতকালকে রাত 8টার পর থেকেই সড়কগুলো এমনি স্বাভাবিক যে চলাচল সেটি ব্যাহত হয়েছে এবং অনেকাংশে ফাঁকা হয়ে গেছে, কারণ শীতের যে তীব্রতা অনেকটা বেশি থাকার কারণে অনেকেই কিন্তু বাইরে না থেকে ঘরে ভিতরে চলে গেছে। এবং আজ সকালেও দেখেছি যে সকাল থেকে নিম্নমূল মানুষ বা নিম্ন যে মানুষ আছে তারাই মূলত সড়কে বেরোছে। এছাড়া স্বাভাবিক অর্থে বিশেষ প্রয়োজন ছাড়া অনেকেই আসলে ঘর থেকে বের হয়নি কো।
শীত পরিস্থিতি নিয়ে Meherpur থেকে জানাচ্ছিলেন সহকর্মী রাজিবুল হক।